বেঙ্গলি ইসলামিক জীবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। বেঙ্গলি ভিডিও জীবন আনো আলোতেই আজ আমাদের হাদিস ও কোরআন থেকে আলোচনা থাকছে।
আল্লাহর হুকুম পার্ট থ্রি নিয়ে আলোচনা করতে চলেছি। ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত হাদিস ও কোরআনের আলোকে আলোচনা থাকছে, তাই এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
আল্লাহর হুকুম তো মানুষের জীবন চালানোর পূর্ণাঙ্গ বিধান। আগেরগুলোর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ হুকুম দিয়েছেন। আরও কিছু আল্লাহর হুকুম। ছাব্বিশ নম্বর, আল্লাহর নাম স্মরণ করা, সবসময় জিকির ও দোয়ার মাধ্যমে আল্লাহ স্মরণ রাখা। সাতাশ নম্বর, কোরআন তেলাওয়াত করা, নিয়মিত কোরআন পড়া, এর উপরে আমল করা। আঠাশ নম্বর, শিকড় থেকে দূরে থাকা, মাজার, জাদু, কুসংস্কার ইত্যাদি থেকে বাঁচা। উনত্রিশ নম্বর, অন্যায় হত্যা না করা, বিনা কারণে কাউকে হত্যা করা কঠোরভাবে হারাম।
ত্রিশ নম্বর, অন্য কাউকে কষ্ট না দেওয়া, কথা বা কাজে কারোর মনে আঘাত না করা। একত্রিশ নম্বর, শান্তি স্থাপন করা, ঝগড়া বিবাদ মীমাংসা করা সোয়াবের কাজ। বত্রিশ নম্বর, অভিভাবকের অনুমতি মানা, বিশেষ করে মেয়েদের বিয়েতে অভিভাবকের সম্মতি জরুরি। তেত্রিশ নম্বর, রিজিক হালালভাবে উপার্জন করা, হারাম উপার্জন, সুদ, ঘুষ, জালিয়াতি কঠোরভাবে নিষিদ্ধ। চৌত্রিশ নম্বর, সুন্দর আচার ব্যবহার করা, মানুষের হাসি মুখে অভ্যর্থনা করা ইবাদত। পঁয়ত্রিশ নম্বর, প্রকৃতি ও প্রাণীর যত্ন নেওয়া, বৃক্ষি কাটা বা প্রাণীর কষ্ট দেওয়া নিষিদ্ধ। ছত্রিশ নম্বর, মুসলিম ভ্রাতৃত্ব বজায় রাখা, হিংসা, বিদ্বেষ ও শত্রুতা না রাখা। সাঁইত্রিশ নম্বর, সৎ কাজে সহযোগিতা করা, কিন্তু মন্দ কাজে কখনো সহযোগিতা করা যাবে না। আটত্রিশ নম্বর, মানুষকে দাওয়াত দেওয়া, মানুষকে সৎ ও সত্য পথে ডাকতে হবে। উনচল্লিশ নম্বর, পরকালের প্রস্তুতি নেওয়া, দুনিয়ার জীবন অস্থায়ী মনে রেখে আখেরাতের জন্য আমল করা। চল্লিশ নম্বর, সুন্দর আচরণ, দাম্পত্য জীবন পরিচালনা করা, স্ত্রী ও স্বামীর উভয় হক আদায় করা।
কুরআন বলেন, তোমরা ভালো কাজে একে অপরের সাহায্য করো এবং গুনাহ ও সীমালঙ্ঘের কাছে সাহায্য করো না। সূরা মাইদা ফাইভ টু।
বন্ধুরা, এই ছিল ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত হাদিস ও কোরআন থেকে আলোচনা। ইসলামিক ভিডিওটা শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করলে একটা লাইক দিয়ে অল নোটিফিকেশানটা অন করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস ও কোরআন মোতাবেক অনুযায়ী আমাদের চলা তৌফিক দান করুন, আমিন।